নমস্কার, আমার Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে আমি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত শ্যামাসঙ্গীতের অর্ধেকটি শিখিয়েছিলাম, যেটি আমাকে রিকোয়েস্ট করেছিলেন মুকুন্দ বিহারী দাস মহাশয়। আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ এই গানটি শিখতে চাওয়ার জন্য। তো যাই হোক, সেদিনকে আমি গানটির তালটা মুখে বলেছিলাম, কিন্তু হাতে আমার তালি খালি দিয়ে দেখানো হয়নি আর কি। আজকে বলছি ধা ধিন ধাদা ধিন না তিন ধাদা ধিন, এটা হাতে আমি তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন, গাটে গুনেও দেখিয়ে দিচ্ছি। ধা ধিন ধা ধা ধিন না তিন ধা ধা ধিন। এই নায়ের থেকে গানটা উঠছে আর চোরের চয়ের ওপর সোম পড়ছে। আমার শ্যামা মায়ের কোলে চড়ে, চোরের চয়ের ওপর সোম পড়ছে। তাহলে আগে গানটা একবার লিখে নাও। আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, সেই দোতারায় ঝঙ্কার দেন ওঙ্কার রব অনিবার। আবার বলি, আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, সেই দোতারায় ঝঙ্কার দেন ওঙ্কার রব অনিবার। মহামায়ার মায়া ডোরে আনবে বেঁধে শ্যাম কিশোরে, মহামায়ার মায়া ডোরে আনবে বেঁধে শ্যাম কিশোরে। কৈলাসে তাই মাকে ডাকি, হেরব সেথায় ব্রজধাম। আবার বলি, আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, সেই দোতারায় ঝঙ্কার দেন ওঙ্কার রব অনিবার। মহামায়ার মায়া ডোরে আনবে বেঁধে শ্যাম কিশোরে, কৈলাসে তাই মাকে ডাকি, হেরব সেথায় ব্রজধাম। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকে গানটা আমি দু লাইন করে গাইবো আর নোটেশন দিয়ে দেবো। আমার মনের দোতারাতে শ্যাম ও শ্যামা দুটি তার, সেই দোতারায় ঝঙ্কার দেন ওঙ্কার রব অনিবার। নোটেশন দিই। আমার মনের মা কোমল গা শুদ্ধ রে দোতারাতে রে গা রে গা রে সা রে সা, শ্যাম ও শ্যামা গা গা, শ্যাম ও শ্যামা গা মা গা রে সা, দুটি তার দুটি তার মাপা দুটি তার কোমল গা রে শুদ্ধ রে, সেই দোতারায় ধা ধা নি ধা কোমল নি ঝঙ্কার দেন ধানি ধানি ধাপা ওঙ্কার গামা পা ধা গামা পা সা নি ধা পা ওঙ্কার গামা পা সা কোমল নি ধা পা ওঙ্কার রব পা ধা পা মা অনিবার মা পা মা কোমল গা রে। এরপর শেষ স্ট্যাঞ্জার, মহামায়ার মায়া ডোরে আনবে বেঁধে শ্যামকে সরে, মহামায়া মায়া ডোরে আনবে বেঁধে শ্যামকে সরে, কৈলাস তাই মাকে ডাকি, কৈলাসে তাই কৈলাস তাই মাকে ডাকি, হেরব সেথায় ব্রজধাম আমার শ্যামা মায়ের কোলে চড়ে মা। আচ্ছা তাহলে চলো, মহামায়ার মা পা নি সা নি ধা পা মায়া ডোরে সা নি ধা পা ধা নি সা মায়া মায়া ডোরে, মায়াটা সা নি ধা পা ধা নি সা ডোরে আবার নি সা, আনবে বেঁধে ধা কোমল নি সুতরে শ্যাম কি সুরে রে গা রে গা রে সা রে সা, কৈলাসে তাই ধা ধা কোমল নি ধা, কৈলাসে ধা ধা কোমল নি তাই ধা। মাকে ডাকি ধানি ধানি ধাপা ডাকি ধাপা হেরবো গামা গামা পাসা সেথায় কোমল নি শুদ্ধ ধা পা ধা পা সেথায় ব্রজ ধামা পা মা গারে কোমল গারে। আরেকবার বলছি, মহামায়ার মা পা নি সা নি ধা পা মায়া সা নি ধা পা ধা নি সা ডোরে নি সা আনবে ধা কোমল নি বেঁধে শুদ্ধ রে শ্যামকে সুরে রে গা রে গা রে সা রে সা নি ধা কৈলাসে তাই ধা কোমল নি ধা মাকে ডাকি ধা কোমল নি ধা কোমল নি ধা পা ধা পা হেরবো গামা গামা পা সা হেরবো সেথায় কোমল নি ধা পা ধা ব্রজ ধামা পা মা গা রে আমার ধা কোমল নি শ্যামা মায়ের রে রে কোমল গা রে কোলে চড়ে রে গা রে গা রে সা রে সা মা কোমল নি শুদ্ধ ধা সা মা। গানটি সম্পূর্ণ হলো। দুটি পর্বে আমি গানটি শেখালাম মুকুন্দবাবুর অনুরোধে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।